নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার আপনারা কিভাবে পালন করবেন, বাবা মহাদেবকে আপনারা কি নিবেদন করবেন, কোন শস্য নিবেদন করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে চলুন আজকের পুজো শুরু করা যাক। পুজোতে বসার আগে নিজেকে আচমন করে নিতে হবে, বিষ্ণু স্মরণ করতে হবে এবং মুখ শুদ্ধি করে নিতে হবে। হাতে অল্প একটু জল নিয়ে মুখে জলের ছিটে দিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপরে হাতটা আরও একবার জলে ধুয়ে নিতে হবে। এরপরে প্রণাম করে নিজের দেহশুদ্ধি করে নিতে হবে। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমোসূচি নমোসূচি নমোসূচি। প্রথমেই আমি একটি তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন। বাবা মহাদেবের নামে আমি এই প্রদীপটি জ্বালিয়ে নিলাম এবং প্রদীপে একটি ফুলও আমি দিয়ে দিলাম। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। বাবা মহাদেবের নামে এই প্রদীপটি আমি প্রথমে জ্বালিয়ে নিলাম। এরপরে আমি বাবাকে অভিষেক করাবো, সেই জন্য এরকম একটি পাত্রের মধ্যে আমি ওম চিহ্ন এঁকে নিচ্ছি। এরপরে এই থালার মধ্যে আমি বাবা মহাদেবের শিবলিঙ্গকে আর এই বাসুকী নাগকে রাখলাম, আর এখানে আমি ত্রিশূলকে রাখলাম, আর আমি নন্দী মহারাজকেও আমি এখানে রাখলাম। বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতেও আমি জানিয়েছি আপনাদের যে মহাদেবের শিবলিঙ্গের মুখ সবসময় উত্তর দিকে মুখ করে থাকবে। এই যে মহাদেবের যে এই যে পিনাক বা গৌরীপীঠ যেটাকে আমরা বলি, এটা সবসময় উত্তর দিকে মুখ করে থাকবে। সেই সাথে নন্দী মহারাজও কিন্তু শিবলিঙ্গের দিকে মুখ করে থাকবে, অর্থাৎ উত্তর দিকে মুখ করে থাকবে। বাবা মহাদেবের অভিষেকের জন্য আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো, সেই জন্য প্রথমে আমি কাঁচা দুধ আমি নিয়ে নিচ্ছি। অভিষেক করার সময় আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন কিংবা এই মন্ত্র বলে আপনারা অভিষেক করতে পারেন। ইদং স্নানীয় দুগ্ধং হোং ঈশানায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধং হোং ঈশানায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধং হোং ঈশানায় নমঃ। নমঃ শিবায় নমঃ। মহাদেবকে দুধ দিয়ে অভিষেক করবার পর আমি দই দিয়ে অভিষেক করব। দই দিয়ে অভিষেক করবার সময় আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে পারেন কিংবা এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ইদং স্নানীয় দধি হোং অঘরায় নমঃ। ইদং স্নানীয় দধি হোং অঘরায় নমঃ। ইদং স্নানীয় দধি হোং অঘরায় নমঃ।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। আমি মহাদেবের শিবলিঙ্গ এবং নন্দী মহারাজকে ভালো করে দুধ দই ভালোভাবে আমি মাখিয়ে দিয়েছি। এরপরে আমি ঘি দিয়ে অভিষেক করাবো। ঘি দিয়ে অভিষেক করবার সময় আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে পারেন কিংবা এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ইদং স্নানীয় ঘৃতং হোং বামদেবায় নমঃ। ইদং স্নানীয় ঘৃতং হোং বামদেবায় নমঃ। ইদং স্নানীয় ঘৃতং হোং বামদেবায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। আমি মহাদেবের শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকীনাগ এবং ত্রিশূলের মধ্যেও ভালোভাবে ঘি আমি মাখিয়ে দিলাম। এরপরে আমি মধু দিয়ে অভিষেক করাবো। মধু দিয়ে অভিষেক করানোর সময় আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে পারেন কিংবা এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ইদং স্নানীয় মধু হোং সদ্যজাতায় নমঃ। ইদং স্নানীয় মধু হোং সদ্যজাতায় নমঃ। ইদং স্নানীয় মধু হোং সদ্যজাতায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। মধু দিয়ে অভিষেক করবার পর আমি এখানে মিশ্রি দিয়ে অভিষেক করব। ভগবান শিবের মিশ্রি খুবই পছন্দের, তাই আপনারা মিশ্রি দিয়ে অভিষেক করতে পারেন। তবে এখানে চিনি বা আখের রসও আপনারা নিতে পারেন। পঞ্চামৃত ব্যবহার করে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করলে একদিকে ধন ও সমৃদ্ধি লাভ হয়, তেমনি অপরদিকে বিভিন্ন দুরারোগ্য ব্যাধি শরীর থেকে দূর হয়। এরপরে আমি মহাদেবকে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর এই সময় আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি আরও একবার জল দিয়ে ভালোভাবে আমি শিবলিঙ্গ নন্দী মহারাজকে ভালোভাবে স্নান করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিবলিঙ্গে ভালোভাবে আমার স্নান করানো হয়ে গেছে। এরপরে এই জলটা আমি আলাদা পাত্রে ঢেলে নেবো। আর শিবলিঙ্গ এবং নন্দী মহারাজকে ভালোভাবে পরিষ্কার কাপড় দিয়ে মুছে আমার যে পাথরের যে থালা রয়েছে এই থালার মধ্যে আমার ওম চিহ্ন আঁকা আছে, এখানে বসাবো। আর এখানে আমি দেখুন শিবলিঙ্গ আর নন্দী মহারাজকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। এরপরে এই পাথরের থালার মধ্যে আমি শিবলিঙ্গকে রাখলাম। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। বন্ধুরা, যারা আগে তিনটি সোমবার পালন করেননি তারা এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবারটি কিন্তু অবশ্যই আপনারা পালন করবেন। আর এই শেষ সোমবার যখন পালন করবেন তার আগের দিনে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং সংযম পালন করবেন। আর দুপুর বারোটার পর আপনারা সারাদিন উপবাস থেকে দুপুর বারোটার পর আপনারা শিবলিঙ্গ পুজো করে বা কোনো শিব মন্দিরে গিয়ে পুজো করে আপনারা তারপরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন, কিংবা আপনারা সন্ধেবেলা শিবের মাথায় জল ঢেলে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। শিবের মাথায় জল ঢালার পর আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন, সাবুদানা খেতে পারেন, শ্যামাদানা খেতে পারেন, ডালিয়া খেতে পারেন, এই সমস্ত কিছু আপনারা কিন্তু খেতে পারেন। এরপরে শিবলিঙ্গে আমি একটি পৈতে নিবেদন করছি। আপনারা নতুন কোনো পৈতেও নিবেদন করতে পারেন বা শিবলিঙ্গে যদি কোনো পৈতে থাকে আগের পুজোর, তো সেই পৈতেও কিন্তু আপনারা নিবেদন করতে পারেন। এরপরে বাবার প্রিয় আকন্দের মালা আমি বাবাকে পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ। বাবাকে আমি একটি নীল অপরাজিতার মালাও আমি পরিয়ে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। আমি নন্দী মহারাজকেও একটি আকন্দের মালা আমি পরিয়ে দিচ্ছি। চন্দন সহযোগে আমি মালাগুলো পরাচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ। এরপরে শিবলিঙ্গে আমি সচন্দন বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। এরপরে নন্দী মহারাজকে আমি বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এরপরে শিবলিঙ্গে আমি সচন্দন ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। এরপরে বাবার প্রিয় অপরাজিতা ফুলও আমি নিবেদন করলাম। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। আমি বাসুকী নাগকেও আমি পুষ্প নিবেদন করলাম। নমঃ শিবায় নমঃ। ত্রিশূলের মধ্যেও সচন্দন পুষ্প নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। এরপরে শিবলিঙ্গের গৌরী পীঠে আমি রঙিন ফুল নিবেদন করছি। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। এরপরে মা গৌরীর উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপরে নন্দী মহারাজকে আমি পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এরপরে আমি বাবার প্রিয় ধুতরা ফুল বাবাকে নিবেদন করলাম। সেই সাথে কাটা ফল বা ধুতরা ফল আমি বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরপরে বাবার প্রিয় বেলফল আমি বাবাকে নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফলের মধ্যে আমি একটি চন্দনের ফোঁটাও দিয়ে নিয়েছি। ওম নমঃ শিবায় নমঃ। এরপরে বাবাকে এই দিনে একটি পাকা ফল আপনারা দেবেন, সেটা যে কোনো ফল হতে পারে, তবে সবথেকে ভালো হয় একটি পাকা কলা যদি বাবা শিবলিঙ্গে আপনারা নিবেদন করেন। মনে করা হয় এই পাকা কলা যদি নিবেদন করা হয় শিবলিঙ্গে, তাহলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, এতে লক্ষ্মী লাভ হয় বলে মনে করা হয়। তবে বন্ধুরা, এই পাকা ফল কিন্তু আপনারা শিবলিঙ্গ থেকে গ্রহণ করবেন না, এটি জলে ভাসিয়ে দেবেন। পৌরাণিক কাহিনী অনুসারে মনে করা হয় শিবের মুখ থেকে চণ্ডেশ্বর নামক এক গণের প্রকট হয়। চণ্ডেশ্বর ভূত প্রেতদের মধ্যে প্রধান ছিলেন। মনে করা হয় শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ চণ্ডেশ্বর অর্থাৎ ভূত প্রেতদের জন্য, তাই আপনারা এই প্রসাদ গ্রহণ করবেন না, এটি জলে ভাসিয়ে দেবেন। আমি এখানে শিবলিঙ্গের জল ঢালার জন্য সুগন্ধি জল প্রস্তুত করে নিয়েছি। একটু গোলাপ জল, অগুরু আর একটু সিদ্ধি পাতা আর অষ্টগন্ধা চন্দন দিয়ে এই সুগন্ধি জল আমি বাবার মাথায় ঢালবো। তবে জল ঢালার আগে আমি বাবাকে কিছু শস্য নিবেদন করব। তার জন্য এখানে আমি একটু আতপ চাল আমি ভিজিয়ে নিয়েছি, এটা অক্ষত আছে, অর্থাৎ অক্ষত চাল আপনাকে বাবার মাথায় নিবেদন করতে হবে। ভাঙা বা পোকা ধরা চাল নিবেদন করলে হবে না। তিন আঙুলে করে ধরে আপনার যতটুকু চাল ওঠে আপনারা সেই চাল আপনারা বাবাকে নিবেদন করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র পাঠ করে আপনারা বাবার মাথাতে বা শিবলিঙ্গে আপনারা শস্য নিবেদন করবেন। মনে করা হয় শিবলিঙ্গে চাল নিবেদন করলে লক্ষ্মী লাভ হয়, সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে আর ধন ঐশ্বর্যেরও বৃদ্ধি ঘটে। ওম নমঃ শিবায়। তাই অবশ্যই আপনারা শিবলিঙ্গে চাল নিবেদন করবেন। শ্রাবণ মাসের চতুর্থ বা শেষ সোমবারে আপনারা বাবাকে গম নিবেদন করবেন। এই গম আমি অল্প একটু গম আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এই গম আমি বাবাকে নিবেদন করব। গম নিবেদন করলে সন্তান প্রাপ্তির যোগ ঘটে, সুসন্তান পাওয়া যায়, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং বিভিন্ন ধরনের বাধা কেটে যায়। তাই আপনারা শ্রাবণ মাসের শেষ সোমবার বা চতুর্থ সোমবারে আপনারা বাবাকে গম নিবেদন করতে পারেন। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্র পাঠ করে আপনারা শস্য নিবেদন করবেন। এরপরে আমি বাবার মাথায় জল ঢালবো, আর জল ঢালার সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবৈ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ ওম। এরপরে আমি মহাদেবকে ফল আর মিষ্টান্ন নিবেদন করব। আপনারা চাইলে গোটা ফল নিবেদন করতে পারেন। আর ফল নিবেদন বা নৈবেদ্য নিবেদনের সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করে নেবেন। ওম নমঃ শিবায় ইদং সপকরণ নৈবেদ্যং শিবায় নিবেদয়ামি। নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সপকরণ নৈবেদ্যং শিবায় নিবেদয়ামি। ওম নমঃ শিবায় ইদং সপকরণ নৈবেদ্যং শিবায় নিবেদয়ামি। এরপরে জল নিবেদন করব। ওম নমঃ শিবায় ইদং পানার্থদকং শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। এরপরে মহাদেবের উদ্দেশ্যে আমি আরতি করে নেব।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
এরপরে মহাদেবের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল বেলপাতা নিয়ে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাদ্মানাং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়। আবারও হাতে ফুল নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাদ্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আবারও হাতে ফুল নিয়ে ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাদ্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। har har mahadev, জয় শিবশম্ভু। এই ফুল আমি মহাদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম।
এই মন্ত্রটি আপনারা পুরোটাও পাঠ করতে পারেন কিংবা লাস্টের দুটো লাইন আপনারা পাঠ করে নিতে পারেন। এরপরে মহাদেবের কাছে হাত জড়ো করে আপনারা ক্ষমা প্রার্থনা করবেন এবং নিজেদের মনস্কামনা জানাবেন। পুজোর শেষে আপনারা বাবা মহাদেবের কাছে আপনারা দক্ষিণা নিবেদন করবেন। আপনারা ষোলো আনা পয়সা কিংবা এর বেশিও আপনারা নিবেদন করতে পারেন। আর এই নিবেদিত এই পয়সাগুলো, যে তিনটে বা চারটে সোমবার ধরে যে পয়সাগুলো জমেছে, সেই পয়সাগুলো আপনারা কোনো মন্দিরে বা কোনো ব্রাহ্মণকে আপনারা দান করে দেবেন। শ্রাবণ মাসের শেষ বা চতুর্থ সোমবারে আপনারা ভক্তি ভরে বাবা মহাদেবের আরাধনা করুন। বাবার কৃপায় আপনাদের সকলের মঙ্গল হবে। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। har har mahadev, জয় শিবশম্ভু।